হ্যাঁ, আমারও চাহিদা আছে। চাহিদা থাকবে না কেন ভাই? হ্যাঁ, এটা একটা জৈবিক চাহিদা। এটা আল্লাহ অবশ্যই দিয়ে তৈরি করেই দিয়েছে। একটা নারীর যেমন চাহিদা, আমার শরীরেও ঠিক তেমনি চাহিদা।
তেমনি চাহিদা।
আর আমার হাসব্যান্ড তো আমাকে অবশ্যই
কত বছর বয়সে বিয়ে করেছেন?
বিয়েটা আসলে ওইভাবে তার এই না, বিয়েটা হয়েছে ৩ বছর।
আচ্ছা, তার মানে আপনি মোটামুটি অনেক বছর পেরিয়ে হলো আপনি বিয়ে করেছেন।
হ্যাঁ, অনেক বছর পেরিয়ে, কারণ অনেক ছেলে আমাকে পছন্দ করেছে।
হ্যাঁ।
অনেক, অনেক, অনেক হিসাব করে বলা যাবে না। ওরা আসলে আমাকে ভালোবাসে না, আমার দেহটাকে ভালোবাসে। আমার মনটাকে ভালোবাসে না। আমার সম্পত্তিকে ভালোবাসে, আমার সবকিছুকে ভালোবাসে। কিন্তু এখন যাকে পেয়েছি সে আমাকেও ভালোবাসে, আমার সবকিছুকেই ভালোবাসে। যেহেতু একটা মানুষের জীবনে চাহিদা থাকে, দরকার থাকে, সেক্ষেত্রে সে আমাকে মন প্রাণ উজাড় করে।
দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি ক্লিক করেছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রদায়ের মানুষের প্রতিবেদন করে থাকি। তো আমরা তেমনই ধারাবাহিকতা আজ আসছি আমরা এক আপুর বাসায়, তার পরিচয়টি আমরা জানবো তার কাছ থেকেই। চলুন তার কাছে যাই, তার পরিচয়টি জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার পরিচয়টা যদি আমাদেরকে একটু বলেন।
আমার নাম পুষ্পিতা, আর বাবা মায়ের দেওয়া নাম সোহরাব হোসেন বাদল।
জি, আপনার বর্তমান নাম পুষ্পিতা, বাবা মায়ের নাম দেওয়া জি পুষ্পিতা।
হ্যাঁ, এটা আমার গুরু মায়ের দেওয়া নাম পুষ্পিতা।
আচ্ছা, তো আপনি আসলে কোন জেন্ডারের লোক যদি আমাদেরকে একটু ক্লিয়ার করেন?
আমি তৃতীয় লিঙ্গের মানুষ।
তৃতীয় লিঙ্গের মানুষ। প্রিয় দর্শক, আমরা যেই বোনটিকে ক্যামেরার সামনে হাজির করেছি তিনি একজন তৃতীয় লিঙ্গের নারী। আমরা তার সাথে আজকে আমরা আলোচনা করব তিনি ছোটবেলায় কি ছিলেন, কিভাবে তিনি আজকে এই পর্যায়ে আসলেন, সেই বিষয়গুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরব। তো আপু, আমাদেরকে যদি একটু বলেন আমরা সংক্ষিপ্ত আকারে যে আপনি ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছেন, কোন এলাকায় বড় হয়েছেন।
ছোটবেলায় আমি যেহেতু ঢাকাইয়া, ঢাকায় আমার দেশ, মিরপুর আমার বাড়ি, এই যেখানেই। আর যাই হোক, ছোটবেলা ভাই আমাদের জীবনটা একটু আলাদা। তথাকথিত নারী পুরুষ তারা স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে, তাদেরকে কেউ কিছু বলে না। কিন্তু আমরা তৃতীয় লিঙ্গের মানুষ হওয়া সত্ত্বে ছোটবেলা থেকেই আমাদেরকে ছেলে মনে করে, কিন্তু আমরা যখন বয়সন্ধিকালে পড়ি তখন বুঝতে পারি যে আসলে আমরা ছেলেও না মেয়েও না, ঠিক মাঝামাঝি। যাই হোক, এই জিনিসটাকে অনেক চড়াই উতরাই, অনেক কষ্ট পেরিয়ে আমরা আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাই, গুরুর ঘরে যাই। গুরু তখন আমাদের নাম রেখে আমাদেরকে একটা অনুষ্ঠানের মধ্যে বরণ করে নেয়। তখন আমাদের হিজড়া জীবন শুরু হয়ে যায়।
আচ্ছা, আপনার গুরুর নাম কি, যদি গুরুর নামটা একটু বলেন।
আমার গুরুর নাম হলো কোকিলা হিজড়া।
কোকিলা হিজড়া।
জি।
আর গুরু আপনার নাম দিয়েছিল?
আমার গুরু আমার নাম দিয়েছে পুষ্পিতা নদী।
পুষ্পিতা বলে আমার গুরু আমাকে সবসময় ডাকে, সবাইকে পুষ্পিতাই বলি।
আপনি এখন পুষ্পিতা নামেই পরিচিত।
হ্যাঁ, আমি পুষ্পিতা নামে।
বর্তমানে আপনি মানে যেখানে আছেন, আপনি কি এই এলাকায় কি এখন আপনার শিষ্য হয়ে আছেন নাকি আপনি কোনো কারো গুরু?
না, বুঝতে পারিনি।
মানে আপনি এখন যেখানে আছেন, মানে আপনি কি শিষ্য আছেন না আপনি গুরু হয়েছেন?
না, না, আমার গুরু মারা গেছে। মারা যাওয়ার পরে আমি দায়িত্ব পেয়েছিলাম, কিন্তু আমি দায়িত্বটা নিইনি।
জি।
কারণ ভাই, এই দায়িত্বটা অনেক বিশাল একটা দায়িত্ব।
আচ্ছা।
যাই হোক, আমার গতিয়া বোন, মানে বোন বলা হয়।
জি।
আমার যারা আর কি আমার গুরুর আরও ৪ জন শিষ্য আছে, ওরা আর কি এখন দেখতেছে।
জি।
আমাকে বলা হয়েছিল, আমি বলছি না, আমার দরকার নেই। আমার তো বাবা-মা আমাকে যা দিয়ে গেছে, আমি আমার বাবা-মাটা দিয়ে আমার হয়ে যাবে। তোদের নাই, তোরা খা। এজন্য ওদেরকে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনি কি মানে এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমি অরিজিনালি ঢাকাইয়া, এখানকার স্থানীয়।
আপনার এখন বর্তমান বয়স কত চলে?
আমার বর্তমান বয়স যেটা সত্য কথা 43।
তো আপনাকে তো আসলে 43 বোঝাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা পুষ্পিতা আপুকে আমরা যেমনটা দেখেছি, তিনি আসলে 43 বছর বয়স বলেছেন, তো তাকে আসলে সেরকমটা দেখাচ্ছে না। আচ্ছা আপু, আপনার এই রহস্যটা কি? আসলে আপনি তো মনে হচ্ছে না যে আপনার 43 বছর বয়স।
না, আসলে রহস্য কিছু না। সবচেয়ে বড় কথা কি যে যে বয়সকে লুকায়, আমি মনে করি কি যে সে তার মিথ্যে বলা হয়। মিথ্যে বলার দরকার কি? আমি মিথ্যে বলে আপনার কাছে বলবো আমার 20, 25, হ্যাঁ, বলে আমি একটু আনাড়ি সাজার চেষ্টা করব। দরকার কি? আমার যেটা সত্য, আমাকে যে ভালোবাসার, যে আমাকে আপন করে নেয়ার, যে আমাকে নিয়ে ভাববে, সে আমার বয়সটাকে নিয়ে ভাববে না।
হ্যাঁ।
সে শুধু আমাকে নিয়েই ভাববে যে আমি কি, সেটা নিয়েই ভাববে।
আচ্ছা, না আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার মানে লুকিং দেখে আসলে বোঝা যাচ্ছে না যে আপনার।
এজন্য আমি সত্য কথা বলি। হ্যাঁ, নিজের গ্ল্যামারটা একটু ধরে রাখার চেষ্টা করছি এই আরকি।
আপনি কি রূপচর্চা করেন?
না, রূপচর্চা ততটা করি না। তবে ম্যানিকিউর, পেডিকিউর একটু মাঝে মাঝে করা হয় এই আরকি।
আচ্ছা, মানে ঘরোয়া যে ইগুলা ট্রিটমেন্টগুলো আছে।
হ্যাঁ, ঘরোয়া টোটকা যেগুলো আছে ওগুলো করি।
আচ্ছা, তো আপনি মানে ছোটবেলায় তো আপনি ছেলে ছিলেন, আপনি বলেছেন, তো আপনি আসলে কত বছর বয়সে আপনি পুষ্পিতা আপু হয়েছেন?
ছোটবেলায় আমি যখন আমি মোটামুটি আসলে আমি তো বুঝতে পেরেছিলাম ১২-১৩ বছর বয়সে। কিন্তু আমি যখন মোটামুটি ১৭ বছর বয়স, তখন থেকে আমি পুষ্পিতা।
আচ্ছা, 17 বছর বয়সে আপনি পুষ্পিতা। তো আপনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করেছি। আমার হাসব্যান্ড আছে।
তাই? কত বছর বয়সে বিয়ে করেছেন?
বিয়েটা আসলে ওইভাবে তার এই না, বিয়েটা হয়েছে ৩ বছর।
আচ্ছা, তার মানে আপনি মোটামুটি অনেক বছর পেরিয়ে হলো আপনি বিয়ে করেছেন।
হ্যাঁ, অনেক বছর পেরিয়ে, কারণ অনেক ছেলে আমাকে পছন্দ করেছে।
হ্যাঁ,
অনেক, অনেক, অনেক হিসাব করে বলা যাবে না। ওরা আসলে আমাকে ভালোবাসে না, আমার দেহটাকে ভালোবাসে। আমার মনটাকে ভালোবাসে না। আমার সম্পত্তিকে ভালোবাসে, আমার সবকিছুকে ভালোবাসে। কিন্তু এখন যাকে পেয়েছি সে আমাকেও ভালোবাসে, আমার সবকিছুকেই ভালোবাসে। যেহেতু একটা মানুষের জীবনে চাহিদা থাকে, দরকার থাকে, সেক্ষেত্রে সে আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে আমার হাসব্যান্ড। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ওর কাছে আমার মনের দুঃখগুলো আমি শেয়ার করতে পারি।
আচ্ছা
তাই ওই আমাকে আগে বিয়ের প্রস্তাব দিয়েছে। তারপর আমিও রাজি হয়ে গেলাম। ব্যাস দুজনে এলা কোর্ট কাবিন করে ১৫ লাখ টাকা কাবিন করেছি।
আচ্ছা,
হ্যাঁ, বিশাল বড় অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে।
সরকারিভাবে একবারে রেজিস্ট্রি করে।
হ্যাঁ, একদম আমিই ১ম। এছাড়া তো মনে করেন হিজড়াদের মধ্যে কোর্ট কাবিন খুব কম, সচরাচর দেখা যায় না। তো আমারটাই আরকি একটু ঘটা করে হয়েছে।
আচ্ছা আচ্ছা আপু, আরেকটু বিষয় আমাদেরকে বলেন যে আপনি কি আসলে মানে পরিবর্তিত হিজড়া নাকি মানে অরিজিনাল হিজড়া?
না, আমি বলি আসলে অবশ্যই আমি অরিজিনালি হিজড়া।
হ্যাঁ
তবে পরিবর্তন বলতে কি ভাই, যারা ছোট একটা অপুষ্ট অঙ্গ নিয়ে জন্মগ্রহণ করে, ওই অপুষ্ট অঙ্গটা অনেকে কেটে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেটা কেটে ফেলে দিয়ে কি লাভ ভাই?
হুম,
ওটা তো আর বাত মাছ চায় না।
রাইট,
হ্যাঁ, আমাকে যে ভালোবাসবে যে সে আমার দেহটাকেই তো পাবে।
দেহটা কি পাবে, রাইট।
হ্যাঁ, তো ওই ছোট অপুষ্ট লিঙ্গটা থাকলে কি আর না থাকলেই কি?
তা আপনার কাছ থেকে কি আসলে মানে নারীর তৃপ্তি পায় আপনার হাজবেন্ড?
সে তো সবসময় বলে যে হ্যাঁ, আমাকে আদর করে সে পরিপূর্ণ তৃপ্ত।
তাই?
এবং বেশিরভাগ সময় সে আমাকেই সময় দেয়। হ্যাঁ, ওর বাবা-মাকে দেখা গেল মাসের মধ্যে ৫-৬ দিন সময় দেয়। আর বাকি ২০-২৫ দিনই আমাকে সময় দেয়।
আচ্ছা, আপনি কি মানে সেক্স, আপনি যে আপনার হাজবেন্ডের সাথে আপনারা যে এক যেহেতু বিয়ে করেছেন, তো স্বামী স্ত্রী তো তারা মানে যৌন চাহিদা তারা পূরণ করে, আপনার কি সেই চাহিদা আছে কিনা?
হ্যাঁ, আমারও চাহিদা আছে। চাহিদা থাকবে না কেন ভাই? হ্যাঁ, এটা একটা জৈবিক চাহিদা। এটা আল্লাহ অবশ্যই দিয়ে তৈরি করেই দিয়েছে। একটা নারীর যেমন চাহিদা, আমার শরীরেও ঠিক তেমনি চাহিদা।
তেমনি চাহিদা।
আর আমার হাসব্যান্ড তো আমাকে অবশ্যই প্রতি রাতেই আদর করে।
আপনি কি মানে আপনার স্বামী আদরও করে এবং আপনার চাহিদাও আছে, তা আপনি কি মানে সন্তান ফিল করেন কিনা?
জি?
আপনি কি কোনো সন্তানের অপূর্ণতা ভোগ করেন কিনা?
হ্যাঁ, সন্তানের অপূর্ণতা আসলে আমার হাসব্যান্ড আমাকে পুরো ১০০ তে ১০০ই ভালোবাসতে পারে এবং ওকে বলা যায় সিংহ পুরুষ।
হ্যাঁ, আচ্ছা,
আর সবকিছু মিলিয়ে আমি অনেক সুখী। আর অপূর্ণতা একটু তো থেকেই যায়।
হ্যাঁ,
যদি নারী হইতাম পেটে ১০ মাস ১০ দিন আরেকটা জনম ধারণ করতে পারতাম। হয়তো মা ডাক শুনতাম।
সেই জিনিসটা অপূর্ণতা থেকেই যায়। কারণ এটা হাজার চেষ্টা করলেও হতে পারবো না। আমি দেখা গেল আমি আমার লিঙ্গটাকে কেটে অপারেশন করে এখন আমি নারীতে রূপান্তরিত হলাম। রূপান্তরিত হতে পারবো ভাই, কিন্তু আমি কক্ষনোই একটা সন্তান জন্মদান দিতে পারবো না।
আচ্ছা, নারীতে রূপান্তরিত হতে গেলে তো আপনার নির্ধারিত একটা বয়স লাগে, সেটা হয়তো 18 থেকে 25, তার উপরে গেলে তো মনে হয় হওয়া সম্ভব না।
না, এটা এটা আপনাকে যে বলেছে মেসেজটা ভুল দিয়েছে। নারীতে রূপান্তরিত হতে গেলে যে বয়স, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি থাকতে হবে এই আরকি। হ্যাঁ, তার বয়স ৬০ হোক ৭০ হোক কোনো সমস্যা নাই।
জৈবিক চাহিদা থাকতে হবে।
হ্যাঁ, তার শরীরে।
আচ্ছা আপু, একটা জিনিস আমি বলি, আমরা থার্ড জেন্ডার নিয়ে কাজ করি বা এক সময় কাজ করার সময় তিনি আমাদেরকে যেরকমটি বলেছে, তিনি বিয়ে করবে বা বিয়ে শাদীর পরিকল্পনা তিনি নিয়েছে, বা আমরা যখন প্রশ্ন করলাম যে বিয়ের পরে আপনি কি সন্তানের মা হতে পারবেন, সে বলল যে হ্যাঁ, সার্জারির মাধ্যমে সে মা হতে পারবে। কথাটা কি বাস্তব?
হ্যাঁ, না সেও মিথ্যে বলেনি। আমি আপনাকে বলব, এটা সম্পূর্ণটা একটা সাইকোলজি, একটা কি যে টেস্ট টিউব বেবি গ্রহণ করা যায়। তো তার মধ্যে মানে অনেক, অনেক, অনেক ধরনের মানে আরকি সাইকোলজি আছে। আর ওটা করতে গেলে মেক্সিমাম মানুষের মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকে।
আচ্ছা, মানে টেস্ট টিউব বেবি গ্রহণ করলে সেটা।
হ্যাঁ, ওটা করতে গেলে আমাদের মতন যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছে, একটা নারীর গর্ভাশয় কেটে অপারেশন করে ভিতরে প্রতিস্থাপন করতে হবে। হ্যাঁ, সেটা 100% হবে কিনা এখন কোনো চিকিৎসক 100 দিতে পারেনি।
আচ্ছা আপু, আপনার কাছে আমার মানে আরেকটি প্রশ্ন, যেটি হলো আমাদের দর্শকরা বিভিন্ন সময় আমাদেরকে কমেন্ট করে থাকেন যে আসলে যারা নারী হিজড়া তারা কি প্রকৃত পক্ষে মানে একবারে রিয়েল একটি উত্তর আপনার কাছে চাইবো যে আসলে তারা কি যৌন মিলন করতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই যৌন মিলন করতে পারে। কিন্তু আমি বলি ভাই, অনেকে হয়তো মনে করেন যে নারী হিজড়া একটা, পুরুষ হিজড়া একটা। ভাই এটা বলতে আমি বলি কোনো নারী হিজড়া নাই। কোনো নারী হিজড়া নাই। এখন আমি পরিবর্তন করলাম জেন্ডার।
হ্যাঁ,
অপারেশন করে সার্জারির মাধ্যমে আমি পরিবর্তন হলাম। পরিবর্তন হওয়ার পরে তখন পরিবর্তন হইলে অটোমেটিক্যালি আমার ব্রেস্ট বড় হয়ে যাবে। পাশাপাশি আমার শরীরে একটা মেয়েলি ভাব চলে আসবে।
মেয়েলি ভাব চলে আসবে।
হ্যাঁ, তখন মানুষ তখন আমি লেজার ট্রিটমেন্ট সার্জারির মাধ্যমে আমার মুখের লোমগুলোকে আমি এই করি, হাতের লোমগুলোকে এই করে নিই। তখন আমার মধ্যে একটা চেঞ্জ চলে আসে, যেটা আমিও করেছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো ওই সার্জারিটা করার পরে মেয়েলি ভাব চলে আসে। মানে স্কিনের মাধ্যমে, শারীরিকভাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যখন এটা চলে আসে তখন মানুষ আমাদেরকে দেখে মনে করে কি এটা মেয়ে হিজড়া আর এটা ছেলে হিজড়া। ছেলে হিজড়া তাদেরকেই বলে যে যার সার্জারি করেনি। এখন সার্জারি না করলে তার তো পশম গজাবে, হাতে পশম গজাবে, বুকে একটু ২-১ টা পশম গজাবে।
আচ্ছা আপু, আমরা কিছুদিন আগে একটা ভিডিও প্রচার করেছি, সেটি এক একজন, সেও একজন হিজড়া সম্প্রদায়ের আঁচল হিজড়া। সে আমাদেরকে বলেছিল আসলে সে নারী হয়ে জন্ম নিয়েছে, নারী হিজড়া। আসলে তাহলে আপনি বললেন যে
না, আমি বলি যেটা মার পেটের হিজড়া, একদম মার পেটের থেকে যে হিজড়া হয়ে আসছে, তার এতটুকু এই জিনিসটা এখনই মানে সারা বাংলাদেশে হয়তো 10 থেকে 15 জন কি 20 জন পাওয়া যাবে বাংলাদেশে।
হ্যাঁ জি হুম,
বাহির কান্ট্রিতে অনেক আছে। বাংলাদেশে আমি যেহেতু হিজড়া কমিউনিটি পিপল, আমি এটার উপরে জরিপ করেছি। আমাদের একটা অফিস আছে, সেই অফিস থেকে তো জরিপ করার পর দেখা গেছে যে 20 থেকে 25 জন বেরিয়ে আসছে যারা মারপেটের হিজড়া। তাদের এতটুকু এতটুকু একটা লিঙ্গ থাকে, আর সাইডে আবার মেয়েদের মতন বেজানাও থাকে।
সারা বাংলাদেশে হুম,
কিন্তু ওই বেজানা দিয়ে কখনো এটা জাস্ট শুধু শো দেখা, আয়নার মতন দেখা, কিন্তু ওখান দিয়ে কখনো কোনো মেলামেশা বা সেক্সুয়ালিটি করা যাবে না।
হ্যাঁ, যাবে না। আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন আপনার কাছে, যেহেতু আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তো আপনি 41 বছর সরি 43 বছর বয়স আপনি বলেছেন, তো সেক্ষেত্রে আপনি যে আধুনিকতার ছোঁয়াটা পুরোপুরি আপনি পেয়েছেন, আসলে আপনি মানে আপনাদের যে সম্প্রদায় আছে তাদেরকে নিয়ে আপনি কোনো রিসার্চ করার মানে পরিকল্পনা আছে কিনা বা?
43। না, তা তো অবশ্যই ভাই। আমার যেহেতু আমার যা আছে, আমার বাবা যা দিয়ে গেছে, আমি কিন্তু আমার হিজড়াগিরির পয়সা দিয়ে আমি চলাফেরা করি না।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার নিয়ে চলাফেরা করছি।
হ্যাঁ
আর আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হলো পুষ্পিতা SK TV।
হ্যাঁ জি
ওটাতে আমি অসংখ্য নাটক ছাড়ি এবং ওখান থেকে আমার কিছু একটা ইনকাম আসতেছে।
হ্যাঁ
তো ওই ইনকামটা দিয়ে আর আমি আমার বাবার যে পৈতৃক সম্পত্তি সেখানে আমি বাড়ি করেছি, এই যে এই বাড়িটা, এবং ওখান থেকে আমার কিছু টাকা পাচ্ছি, ভাড়া পাচ্ছি।
হুম
তো আর আমার চ্যানেল যেটা পুষ্পিতা SK TV, আমার চ্যানেল যেটাতে আমি নাটক ছাড়ি, ওইটা থেকে কিছু টাকা আসে।
হুম,
ওইটা দিয়ে আমি দুইটা দিয়ে আর কি আমার আন্ডারে 23 জন আমার চেলা নাতি, আমার চেলা 23 জন, আর নাতি চেলা আছে মোটামুটি 30 জনের উপরে।
আচ্ছা, সবাইকে আপনি চালাচ্ছেন।
হ্যাঁ, ওদেরকে আমি সবাই কেউ কাজ করছে, কেউ ই করছে, হ্যাঁ, এক একজন এক একজনের, কিন্তু ছেলে পরিচয় দিয়ে সে বাইরে চলাফেরা করতেছে।
আচ্ছা
যখন আমার ঘরে আসতেছে তখন সে তার সত্যিকারের পরিচয়টা দিচ্ছে যে সে
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা পুষ্পিতা আপুকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন আমরা প্রচার করেছি এবং আপনাদেরকে একটি বিষয় এই মুহূর্তে আমরা বলতে চাই, সেটি হলো যে পুষ্পিতা আপুর একটি ইউটিউব চ্যানেল আছে, সেটি হলো পুষ্পিতা এসকে মিডিয়া। আপনারা যারা Sorry পুষ্পিতা SK TV, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা পুষ্পিতা SK TV থেকে ঘুরে আসবেন এবং আপু শর্ট ফিল্ম নিয়ে কাজ করে, সামাজিক বিভিন্ন ছোট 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 শিক্ষামূলক প্রোগ্রাম তিনি প্রচার করে থাকেন সেই চ্যানেলটিতে।
SKTV। জি, শিক্ষামূলক প্রচার করে।
আপনাদেরকে চ্যানেলটি দেখার অনুরোধ রইল। তো আপু, সর্বশেষ আপনার কাছে একটি প্রশ্ন, সেটি হলো যে মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং আপনার যারা প্রজন্ম আছে তাদেরকে একটু বার্তা।
হ্যাঁ। আসলে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক সুন্দরী ভাই। নাটক করে আমি আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে চাই। আর পাশাপাশি আমার যে ২৩ জন চেলানাতি আছে, আসলে আমার আছে, আমি খেয়ে পরে চলতে পারছি, কিন্তু আমার চেলানাতিদের কিন্তু কিছুই নাই, ওরা কিছুই নাই।
আচ্ছা,
ওদেরকে আমি আমি আমার একার পক্ষে সম্ভব না তাদেরকে আমি খাওয়ায় পড়ায় বাঁচানো।
চালায় রাখা। হুম,
ওদেরকেই খাওয়াচ্ছি, আমার অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা,
তো যদি সেরকম কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকে, আমার পাশে এসে দাঁড়ায়, আমি ওদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে চাই, নিজের পক্ষে যেন ওরা স্বাবলম্বী হতে পারে,
হ্যাঁ, হতে পারে।
জানি সম্মান নিয়ে, নিজের সম্মান, যে হ্যাঁ আমি কাজ করে খাচ্ছি।
যারা শ্রোতা আছে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে আপনার।
সবার উদ্দেশ্যে তো অবশ্যই একটা যেটা মেসেজ যেটা বলার দরকার যে আমার চ্যানেলটার নাম হলো পুষ্পিতা SK TV। আমার চ্যানেলটায় অনেক শিক্ষামূলক নাটক আছে, হ্যাঁ, ব্যাড সাইড গুড সাইড দুটো মিলেই আমার চ্যানেলে সব কিছুই আছে, আপনারা দেখবেন। আশা করি শিক্ষামূলক জিনিসগুলো একটু বেশি, এগুলো দেখলে আপনাদের চলার পথে কাজে আসবে। আর সবচেয়ে বড় যেটা চাবো যে ভাই আমরা মানুষ, আমাদের সমাজে চলার জন্য আমাদেরকে প্রতিটা পদে পদে আমরা কষ্ট পাই, আমাদেরকে এরকম কষ্ট আর কেউ দিবেন না। আমাদেরকে সাধারণ মানুষ হিসেবে মানুষের সম্মান দেন। হ্যাঁ, হিজড়ার সম্মান চাচ্ছি সেটা না, আমি ছেলের সম্মানও চাই না, নারী সম্মান চাই না, আমাকে একটা মানুষ হিসেবে সম্মান করেন। সমাজে বাঁচার জন্য আমাকে একটু মানে আর কি অবহেলা না করে আপন করে নেন মানুষ হিসেবে। তাহলে শুধু আমি না, আমার যারা কমিউনিটি পিপল আছে তারাও একটু সুন্দরভাবে বাঁচার স্বাদ থাকবে। অনেকে আছে ঝরে পড়ে যায়, আত্মহত্যা করে মানুষের কষ্ট পেয়ে। আমরা আত্মহত্যা করতে চাই না, কষ্ট পেতে চাই না, আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে চাই, আপনাদের মতো নারী পুরুষের কাতারে মানুষ হয়ে বাঁচতে চাই। আমাদেরকে মানুষের সম্মান দেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিচ্ছু না।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা পুষ্পিতা আপুকে নিয়ে যে এই ভিডিওটি প্রচার করেছি আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রদায় নিয়ে আমরা প্রতিবেদন প্রচার করে থাকি, তাদের লাইফ স্টোরিগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমরা হিজড়া সম্প্রদায় নিয়ে অনেক প্রতিবেদন প্রচার করেছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো প্রত্যেকটা প্রতিবেদনে যদিও এখানে অনেক বিনোদন থাকে, হাসি থাকে, গল্প থাকে, দুঃখ বেদনা সব কিছু মিলেই একটা মানুষের জীবন, তারপরেও তাদের মুখ থেকে সর্বশেষ যে কথাটি বেরিয়ে আসে সেটি হলো তারাও সমাজে বেঁচে থাকতে চায় মানুষ হিসাবে। তাদেরকে তৃতীয় লিঙ্গের নারী হিসাবে ধিক্কার না দিয়ে আপনারা তাদের সাথে ভালো ব্যবহার করুন এবং তাদেরকে আপনাদের মেয়ে বা আপনাদের সন্তান, আপনাদের ভাই বন্ধু হিসাবে আপনারা তাদেরকে সমাজে বেঁচে থাকার অধিকারটুকু দিবেন, এটি সবারই প্রত্যাশা। তো দর্শক, আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি দেখেছেন আপনাদেরকে আরেকটিবার অনুরোধ জানাচ্ছি, পুষ্পিতা SK TV আপনারা ঘুরে আসবেন এবং সেই চ্যানেলটি দেখবেন, সেখানে অনেক ভালো ভালো অনুষ্ঠান তারা প্রচার করে থাকে। তো আপু যেমনটা বলেছেন যে সর্বশেষ কথাটি তিনি বলেছেন যে আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখার পর কোনো দর্শক, কোনো হৃদয়বান আপুর পাশে দাঁড়াতে চান এবং সহযোগিতার হাত বাড়াতে চান বা যে কোনোভাবে আপনি যে কোনো সহযোগিতা পৌঁছাতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, বা আমরা আপুর অনুমতি নিয়ে যদি চেষ্টা করব তার নাম্বারটি তিনি দিতে চান, আমরা সেটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দর্শক, আপনাদেরকে বরাবরের মতো আমরা আপনাদের শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। আর সবার কাছে সবশেষে তারপরও একটাই চাওয়া, আমাদেরকে মানুষ হিসেবে সম্মান করবেন, তাহলে আমরা সুন্দরভাবে বাঁচার স্বপ্ন দেখব। ধন্যবাদ সবাইকে।